আসসালামু আলাইকুম। বিজনেসের জন্য বেশ কিছু বিছানা চাদর নিয়ে আসছিলাম, তো প্রায় শেষ হয়ে গিয়েছে। তো একটা আপু কমেন্ট করছিল, আপু বিছানা চাদরগুলো একটু দেখান, তো সেই আপুটার জন্য এই যে ভিডিওটা। তো আজকে হচ্ছে এই চাদরগুলোর কোয়ালিটি এত পরিমাণে ভালো যে বলার বাহিরে। আর এগুলো সবগুলো হচ্ছে কিন্তু হোমটেক্স অরিজিনাল যে বিছানার চাদর, হোমটেক্সের কোনো কপি না। তো আপনারা কপি মনে করে কেউ ভুল করবেন, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের চাদর। আমি সব সময় হচ্ছে বেস্টটা আনার চেষ্টা করি, কারণ আমি কখনো চাবো না যে আমার কাস্টমারগুলো একবার আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে দ্বিতীয়বার হচ্ছে ধরা খাক। তো এই যে আমার যে বিছানোর যে হচ্ছে বেডশিটটা দেখতে পারতেছেন, এটা কিন্তু কপি হোমটেক্সের একটা চাদর ছিল। এটা থেকে যে পরিমাণে রং ওঠা বা বুকসা ওঠা সব উঠেছে, বাট আমি যেগুলো এখন দেখাচ্ছি এগুলো থেকে তো রং তো উঠবেই না, কালার তো একদম গ্যারান্টি, প্লাস হচ্ছে কোনো রকমের বুসকা উঠবে না। আর এগুলো একদম কিং সাইজ, আর এগুলো সম্পূর্ণ কিন্তু নিজেরা মেক করা, গজ কাপড় কিনে এনে তারপর মেক করা। তো সেলাইয়ের যে কোয়ালিটিটা একদম হচ্ছে একের পাবেন, কারণ কোনো রকম কৃপণতা করা হয়নি। তো এখানে যে কয়টা বেডশিট আছে সবগুলোর সাথে কিন্তু আপনারা কোলবালিশের কভার পাবেন না। তো আমার খাটটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিটের একটা খাট। তো আমি একটা বিছিয়ে দেখাইলাম। তো এটা কিন্তু বিছানার পর এই পাশেও কাপড় রয়ে গিয়েছে, এই পাশেও রয়ে গিয়েছে প্রচুর পরিমাণে। তো সম্পূর্ণ আপনাদের দেখাতে পারলাম না। এটা কিন্তু কিং সাইজ, আপনারা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট যে খাটগুলো হয় না, সেগুলোতে অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে আমার কাছে মোট 6টা আছে, তো ভাবলাম এই 6টাই দেখাই। আর একটা আপু আমাকে কমেন্ট করছিলেন যে আপু বেডশিটগুলো একটু দেখান, তো আপু এই যে আপনার জন্য ভিডিওটা। আর এই ভিডিও দেখে কারো যদি কোনো বেডশিট পছন্দ হয়ে যায় 6টার মধ্যে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে হচ্ছে আগে ফার্স্টে হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দেবো। অবশ্যই এই ভিডিওতে পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারেন, কোনো সমস্যা নাই। এগুলোর প্রাইস একটু বেশি হবে, তো আমি হচ্ছে মেসেঞ্জারে আপনাদের প্রাইসগুলো বলে দিব, কারণ ভিডিওতে বলবো না। তো প্রত্যেকটা বেডশিট কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটিফুল, আনকমন, এরকম ডিজাইন আপনারা এর আগে খুব কম দেখেছেন। তো এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন আসছে। তো এখন যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানিতে কিন্তু আমাদের বাসায় মেহমানের আনাগোনা একটু বেশি থাকে, অনেক গেস্ট আসে। আর আমরাও সাধারণত ঈদ বলতে চাই যে ঘরটাকে নতুন করে সাজাতে। তো যারা যারা ঈদের মধ্যে ঘরটাকে সুন্দর একটা লুক দিতে চাচ্ছেন তারা কিন্তু এই বেডশিটগুলো নিতে পারেন। আর যাদের বিছানা হচ্ছে আপনার 5 ফিট বা 7 ফিট, তারা যদি এই বেডশিটগুলো নেন, নেওয়ার পর সাইড থেকে কাপড় কেটে আপনারা কিন্তু অনায়াসে দুইটা হচ্ছে তুলি বালিশ বানাতে পারবেন। দুইটা তো হবে না, হবে কিন্তু 4টা মতো তুলি বালিশও হবে, কারণ এগুলো অনেক বড় বড় সাইজের। আর তুলি বালিশ বানাইতে কিন্তু 16 বাই 16 ইঞ্চি কাপড় লাগে, আহামরি কাপড়ও লাগে না। তো আপনারা খুব সুন্দর করে কিন্তু 3 থেকে 4টা হচ্ছে তুলি বালিশের কভার বানাতে পারবেন।
আপনারা চাইলে কিন্তু কোলবালিশের কভারও বানাতে পারবেন সাইড থেকে, কিন্তু আমার মতে তুলি বালিশের কভার বানাইলে খুব সুন্দর দেখা যাবে। এক কালারের কাপড় কিনে এটার সাথে ম্যাচিং করে যদি আপনারা কোলবালিশের কভার বানান যেগুলো নাই, তো আর এগুলো দিয়ে চিকন করে সাইড থেকে কাপড় কেটে ওইটা দিয়ে যদি বর্ডার দেন বা কুচি দেন, জাস্ট দেখতে একদম অসাধারণ লাগবে। আমি খুব তাড়াতাড়ি নিউ কিছু কালেকশনের বেডশিট আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আমি নিজে মেক করব, কাস্টমাইজ ডিজাইন করব, মানে একান্তই আমার। আপনারা ওইখান থেকেও পছন্দ করে আমার কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তো হচ্ছে সেটা আমি ঈদের পর শুরু করব, কারণ এখন আমার একটু টেলারের কাজের চাপ অনেক বেশি, যার কারণে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। আজকে এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে থাকে, আল্লাহ হাফেজ।